রিয়েলমি ফাইভ ভাই আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার টাকা gaming phone. Oppo A three S ভাই আজকের অফার প্রাইস বক্স চার্জার সহ অনলি চার হাজার পাঁচশো টাকা। আইফোন সিক্স ভাই আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকা। রেডমি নোট টেন প্রো ভাই আজকের অফার প্রাইস অনলি বারো হাজার টাকা। আইফোন ইলেভেন আজকের অফার অনলি বিশ হাজার পাঁচশো টাকা। আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি অনলি চোদ্দ হাজার টাকা। নতুন ফোন ইউজের দামে পাবেন, একদম অরিজিনাল বক্স চার্জার সহ সবকিছু আছে।
ইনটেক ফোন কিন্তু viewers.
Intact phone, just unboxing phone এটা।
হুম
আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি ভাই ওয়াটারপ্রুফ ফোন আজকের অফার প্রাইস অনলি পনেরো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু ফোনের পাইকারি একটা শপে চলে আসছি, দেখতেই পাচ্ছেন ইউজড ফোনের কিন্তু হিউজ কালেকশন। শীতকালের অগ্রিম ধামাকা অফার থাকবে। যারা আইফোন নিতে চান, আইফোনের উপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আজকে পাঁচ হাজার ছয় হাজার টাকা আইফোন পেয়ে যাবেন। যারা রেডমি রিয়েলমির গেমিং ফোন চান তাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন রেডমির কিন্তু অনেক অনেক গেমিং ফোন পেয়ে যাবেন। রেডমির ডিভাইসের উপর সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকার ফোন পেয়ে যাবেন পাঁচ ছয় হাজার টাকার মধ্যে কিন্তু ভিউয়ার্স। আবার এই পাশে যারা চার হাজার পাঁচ হাজার টাকার মধ্যে অপো ভিভোর ডিভাইস নিতে চান, এই যে ভিউয়ার্স ফাইভ জি ফোন পাবেন আজকে আট হাজার পাঁচশো টাকায়। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ রানা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আজকে তো অনেক অনেক আইফোনের কালেকশনও দেখতে পাচ্ছেন, রেডমি রিয়েলমিরও অনেক অনেক কালেকশন। অফারটা কেমন দিবেন
ইনশাল্লাহ ভাই আজকে ভালো অফার দিয়ে দিব, এই মাসের সেরা অফার আজকে থাকবে, এই মাসের সেরা অফার।
যাতে সবাই ফোন কিনতে পারে? মানে কেমন ডিসকাউন্ট দিবেন একটু বলে দেন না ভাই, কেমন ডিসকাউন্ট দিবেন?
আজকে প্রত্যেকটা ফোনে আপনার হিউজ ডিসকাউন্ট থাকবে, থার্টি থেকে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে প্রত্যেকটা ফোনে, ঠিক আছে?
ওকে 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 যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
আচ্ছা, আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেই, যারা ঢাকার ভিতরে আসবেন, আমাদের দোকান হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর Sha-Ali Plaza, পঞ্চমতলা, দোকান নম্বর চল্লিশ, ফাহিম টেলিকম।
হুম ফাহিম টেলিকম। আমি একটু লিফটে যাই, লিফটে এই পাশ থেকে এই পাশে আসলেই কিন্তু ফাহিম টেলিকম, এখানে আসলে রানা ভাইকে পেয়ে যাবেন।
এই আর যারা ঢাকার বাইরে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
যে কোনো ফোন নেবেন চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় ফোন নিতে পারবেন আমাদের কাছ থেকে। এক থেকে দুই দিন লাগবে সময়।
হুম ওকে,
আপনার হচ্ছে ফোন দেখবেন, পছন্দ যেটা হবে আমাদেরকে জানাবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন আর হচ্ছে অ্যাড্রেস দিবেন, আমরা ফোন পাঠিয়ে দিব, বাকি টাকা ফোন হাতে পাইয়ে দিবেন, ঠিক আছে?
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করেই ফোন নিতে পারবেন।
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো ফোন নিতে পারবেন চৌষট্টি জেলায়।
কুরিয়ার অফিসে কি ভাই, কুরিয়ার অফিসে ফোন খুলে দেখার সুযোগ আছে?
জি, আপনার ডেলিভারি ম্যানের সামনে আপনি ফোন খুলে দেখে নেবেন আপনার ফোন আছে কিনা, ঠিক আছে কিনা, বা আপনি যেটা অর্ডার করছেন এটা পাইছেন কিনা দেখে চেক করে নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। এই ওকে, কি নিচ্ছেন আপনি দেখে শুনে নিতে পারবেন। ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা কেমন দিবেন?
জি, আমাদের প্রত্যেকটা ডিভাইসের সাথে হচ্ছে আপনার সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এবং আমাদের প্রত্যেকটা ফোনই বেশিরভাগই বক্স চার্জার সহ পাবেন।
ওকে ওকে শুরু
প্রত্যেকটা ফোনে সাত দিনের replacement guarantee, box charger, cash memo সব সহ দিয়ে দিব আমরা।
সব কিছুই থাকবে। যারা পাইকারি নিতে চায় তারাও কিন্তু নিতে পারবে।
জি হ্যাঁ, যারা ঢাকার বাইরে নেবেন বা ঢাকার ভিতরে নেবেন, পাইকারি নেবেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যতটুকু পারি আপনাকে অনার করা হবে
ভাই শুরু করবেন কি দিয়ে আজকে?
ইনশাল্লাহ। আজকে কম দামি বেশি দামি আছে, একটা অফার আছে ভাই, তেরো সি আছে, দেখে দিই।
হুম অফার তো আছে। Redmi thirteen C, okay, intact, okay,
নতুন ফোনই ইউজের দামে দিয়ে দেবো, নতুন ফোন ইউজের দামে পাবেন, একদম অরিজিনাল বক্স চার্জার সহ সবকিছু আছে, intact phone, just unboxing phone.
intact phone কিন্তু viewers. হুম আনবক্সিং, ওকে
এটা দাম অনেক কমে দেবো, দেখতে হলে ভিডিও দেখেন পুরোপুরি, তাহলে বুঝতে পারবেন।
ওকে, একদম হিউজ ডিসকাউন্ট থাকবে এই ফোনের উপর কিন্তু।
আচ্ছা, আজকে প্রথমে কম দামি ফোন থেকে শুরু করি।
আগে কম দামি ফোন দিয়ে শুরু করি।
Oppo A three S, Oppo A three S box charger সবকিছু সহ পাবেন আজকে ছয় জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ আজকের প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকা।
Oppo A three S, লাল পরি। হুম এত কমে ভাই, অনলি চার হাজার পাঁচশো টাকা পাইকারি রেট কিন্তু।
এত কমে আপনার একদম পাইকারি রেট এটা ভাই, পাইকারি দামে,
এটা ক্যামেরা কি ভাই, এগুলো তো এ গ্রেডের ফোন তাই না?
এ গ্রেড, একদম এই কোয়ালিটির ফোন।
এ গ্রেডের ফোন কিন্তু অনলি চার হাজার পাঁচশো।
এই ফোন এখনো কেউ নিয়ে বলতে পারেন যে কোনো প্রবলেম আছে ভাই।
ওকে, নিতে পারেন কিন্তু viewers। তারপর Oppo A five S,
Oppo A five S, A five S এটা এটাও সেম বক্স চার্জার সহ পাবেন ছয় জিবি একশো আঠাশ GB, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম বক্স চার্জার সহ আজকের প্রাইস অনলি পাঁচ হাজার দুইশো টাকা, অনলি পাঁচ হাজার দুইশো টাকা বক্স চার্জার সহ
back side finger, অনলি পাঁচ হাজার দুইশো। মার্কেট চ্যালেঞ্জ প্রাইস কিন্তু ভিউয়ার্স পাঁচ হাজার দুইশো টাকা। এই যে ক্যামেরা ভিউয়ার্স, অন্যরাও কিন্তু ফোন বিক্রি করে কিন্তু থার্ড ক্লাসের ফোন নিয়ে আপনি এক বছরেরও চালাইতে পারেন না কিন্তু, আর এইগুলো নেবেন দুই তিন বছর অনায়াসে চালাবেন ডিপ। ওকে, নিতে পারেন। তারপরে
ভাই। পরে দেখাবো Oppo F eleven, F eleven এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার টাকা।
Oppo F eleven, হুম হুম সাত হাজার টাকা ভাই, আট হাজার টাকা ছিল, আজকে অনলি সাত হাজার টাকা অপো এফ ইলেভেন।
হিউজ ডিসকাউন্ট ভাই, এটা আগের ভিডিওতে ছিল আট হাজার টাকা, আজকে অনলি সাত হাজার টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট এক ফোনেই।
ওকে, এক হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট আগের ভিডিও থেকেও। তারপর
Oppo A fifty six five G ভাই, ফাইভ জি ফোন আজকে দিব ধামাকা অফার অনলি আট হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, কালার অ্যাভেলেবেল আছে, আরো দুশো ডিসকাউন্ট, যারা আলিম ভাই ভিডিও দেখবেন আরো দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, আট হাজার তিনশো টাকা জান,
five G একটা ডিভাইস, কেমন? অনলি আট হাজার পাঁচশো ভাই, কিছু কি ডিসকাউন্ট করা যায়? দুশো টাকা, দুশো টাকা। ওকে, আট হাজার তিনশো, আট হাজার দুইশো তিনশো, আট হাজার তিনশো টাকায় Oppo A fifty six five G box charger সহ
box charger সহ পাবেন। Oppo A nine twenty twenty ভাই, এটা যারা কম বাজেটে গেমিং ফোন খুঁজতেছেন তাদের জন্য এই ফোনটা আমি সাজেস্ট করবো।
A nine twenty twenty. হুম হুম
Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস অনলি সাত হাজার তিনশো টাকা, অনলি সাত হাজার তিনশো টাকা Oppo A nine twenty twenty.
অনলি সাত হাজার তিনশো, অনলি সাত হাজার তিনশো টাকা A nine twenty twenty. Okay, তারপর
Oppo A fifty three five G four G, এটা Oppo A fifty three four G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, এটা টাইপ সি চার্জারের ফোন।
Oppo A fifty three. Okay, হুম
আজকের অফার থাকবো অনলি সাত হাজার দুইশো টাকা, অনলি সাত হাজার দুইশো টাকা, যান বরাবর সাত হাজার টাকা, আরো দুইশো কম, বরাবর সাত হাজার টাকা, আজকে নিলেই জিতবেন।
সাত হাজার দুইশো। ওকে, ফ্ল্যাট সাত, আরো দুইশো ডিসকাউন্ট কিন্তু অপো এ ফিফটি থ্রি কিন্তু ভিউয়ার্স, নিলেই জিতবেন বক্স চার্জার সহ।
Oppo Reno Z, Oppo Reno Z এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও আপনার in display fingerprint box charger সহ আজকের অফার প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকা।
Oppo Reno Z, হুম অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
দেন একদম কমাই দিলাম ভাই, এটা গত ভিডিও ছিল নয় হাজার পাঁচশো টাকা, আজকে আট হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম।
ভাই রে ভাই, ক্যামেরা কি অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু viewers.
অনলি আট হাজার পাঁচশো টাকায় পাবেন Reno Z, Oppo Reno Z, Oppo Reno two Z, হ্যাঁ পপ আপ সেলফি ক্যামেরা, এটাও বক্স চার্জার সহ পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও সেম আপনার আজকে অফার প্রাইস কমাই দিব একদম, আজকে দিব অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Oppo A nine, Oppo Reno Z, okay, selfie pop up দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন viewers selfie pop up camera phone, নিলেই জিতবেন আজকে।
এটা আগের ভিডিওতে ছিল এগারো হাজার পাঁচশো, আজকে দিব দশ হাজার পাঁচশো। দেন আজকের ফোন যেই নিবেন নিলে জিতবেন আজকে ভাই। Oppo Oppo F nineteen S, এটা বক্স charger সহ আছে, একদম অরিজিনাল বক্স চার্জার সবকিছু সহ পাবেন।
F nineteen S box charger সহ, এই যে। হুম
ছয় জিবি একশো আঠাশ জিবি এটা এটা দিব আজকে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি তেরো হাজার পাঁচশো, নতুন দাম পঁচিশ হাজার টাকা, অর্ধেক, এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন আজকে।
কত রাখবেন? এত কমে? অনলি তেরো হাজার পাঁচশো টাকায় ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ। ওকে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট সহ কিন্তু ভিউয়ার্স। তারপর
Oppo A fifty seven, এটা চার জিবি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, এটা আজকে অফার দিয়ে দিব অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, চার জিবি একশো আঠাশ GB gaming phone.
Oppo A fifty seven, হুম আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, Gaming phone.
Oppo device আরও আছে, যার যার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে মডেল চাইবেন দেওয়া যাবে ইনশাল্লাহ, চেষ্টা করবো সবগুলো মডেল দেওয়ার।
হুম ওকে, দেওয়া যাবে। তারপর
আর ভিভোর অনেকগুলো ফোন আছে ভাই, ভিভোর কালেকশন দেখাই দিই, দামও আজকে কমাই দিব।
ওকে ভিভোর গুলো দেখা দিই। হুম Vivo Y eleven,
Vivo Y eleven gaming gaming phone, battery backup ভালো, একদিনের উপরে চার্জ থাকবে, ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপির ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস দিব অনলি পাঁচ হাজার দুইশো টাকা, একদম কম, অনলি পাঁচ হাজার দুইশো টাকা, পাইকারি রেটে রেট আজকে ভাই, পাইকারি এই দাম, খুচরো এই দাম আজকে দাম, একটা নিলেও এই দাম, দশটা নিলেও এই দাম।
হুম ওকে, কত কত? পাঁচ হাজার দুইশো, অনলি পাঁচ হাজার দুইশো টাকা। ওকে, পাঁচ পাইকারি রেট। ওকে, নিলেই জিতবে আজকে, দশটা নিলেও সেই দাম।
ভিভো ওয়াই সতেরো ভাই, ওয়াই সতেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাঁচ হাজার এমপির ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস অনলি পাঁচ হাজার সাতশো টাকা।
ভিভো ওয়াই সতেরো, হুম কত? পাঁচ হাজার সাতশো, অনলি পাঁচ হাজার সাতশো টাকায় ভিভো ওয়াই সতেরো কিন্তু ভিউয়ার্স এই যে দেখতে পারছেন, মানে পাইকারি রেট কিন্তু আজকে আমরা পাইকারি সব, কারণ এইরকম কালেকশন ভিউয়ার্স দেখতে পারছেন কালেকশন কত।
নেন আজকে অফার প্রাইস অনলি পাঁচ হাজার সাতশো টাকা। আজকে একটা নিলেও পাইকারি রেট,
ওকে,
আজকে যারা একটা নেবেন তারাও পাইকারি রেটে পাবেন।
হ্যাঁ, তারপর
ভিভো ওয়াই উনিশ ভাই, কালার অ্যাভেলেবেল আছে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার চারশো টাকা, অনলি ছয় হাজার চারশো টাকা।
অনলি ছয় হাজার চারশো, অনলি ছয় হাজার চারশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই উনিশ, তারাও পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আজকে যারা এক পিস নেবেন তারাও পাইকারি দামে দিচ্ছি ভাই।
তারপর Vivo S one,
Vivo S one, Vivo S one আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন।
ওকে,
যারা ভালো ক্যামেরা, ডিসপ্লে ফিঙ্গার, সুন্দর ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ ভালো খোঁজেন তাদের জন্য এই ফোন।
হুম
আজকের প্রাইস থাকবে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, ক্যামেরা কিন্তু একদম পানির মতো ক্লিয়ার।
একদম সুন্দর ক্যামেরা, যারা ভাই এই বাজেটে ভালো ক্যামেরা খোঁজেন তাদের জন্য অনলি আট হাজার টাকা আজকে ভাই।
ওকে, তাহলে কত রাখবেন আজকে ভাই?
এটা নেন তিনশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার সাতশো টাকা নেন।
ভাই দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে, সাত হাজার আটশো। সাত হাজার সাতশো, ওকে, সাত হাজার সাতশো। তারপর Vivo S one pro,
Vivo S one pro আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, অবিশ্বাস্য দাম কিন্তু ভিউয়ার্স,
অবিশ্বাস্য দাম ভাই, অনলি সাত হাজার পাঁচশো টাকায়, পঁচিশ হাজার টাকার ফোন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার টাকার ফোন অনলি সাত হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স মেন কথা মাথা নষ্ট করা অফার কিন্তু আজকে। তারপর Vivo V fifteen pop up selfie,
Vivo V fifteen selfie pop up, ভাই কম দামের ভিতরে সবচেয়ে ভালো ফোন এটা, পপ আপ ক্যামেরা, এত কম দামে আর কোনো ফোন নাই।
হুম
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওয়াও, ক্যামেরা কি ভিউয়ার্স, এ গ্রেডের ফোন কিন্তু সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ভিভো ভি ফিফটিন অনলি সাত হাজার পাঁচশো টাকা আজকে।
তারপর
আচ্ছা, ভিভোর একটা ফোন আছে ভাই, uncommon phone, Y seventy S five G, পুরা নতুন ফোন, ইউজের দামে, ইউজ ফোন নতুনের দামে পাবেন, নতুন ফোনের মধ্যেই পাবেন, আর দামও কম ভাই।
নতুনের মতো দেখতে, ইউজ ফোনের দামে দিয়ে দেবো। ওকে,
আজকে Y seventy S five five G phone only সাত হাজার সাতশো টাকা, অনলি সাত হাজার সাতশো টাকা Vivo Y seventy S, side mounted fingerprint, side finger, five G phone.
হুম সাত হাজার অনলি সাত হাজার সাতশো। Y seventy S, okay, Five G একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের। তারপর Vivo Y twenty S,
Vivo Y twenty S, অনেক জনপ্রিয় একটা ফোন ভিভোর, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন ভাই, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, অনলি সাত হাজার ছয়শো টাকা, অনলি সাত হাজার ছয়শো টাকা Vivo Y twenty S.
চার্জ ব্যাকআপ ভালো পায়, সাত হাজার ছয়শো। ওকে, যারা Y twenty S charge backup ভালো পেতেছেন এই ডিভাইসটা দেখতে পারেন।
ভিভো ডিসপ্লে ফিঙ্গারের ফোন আছে ভাই, Y seventy three S five G, তিরিশ হাজার টাকার ফোন ভাই, হেভি গেটআপের ফোন, চার্জের ব্যাকআপ একদিনের উপরে থাকবে এটা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস অনলি নয় হাজার ছয়শো টাকা, বরাবর নয় হাজার পাঁচশো টাকা করে দিলাম।
In display finger, হুম, ওকে, নয় হাজার ছয়শো টাকা, ও নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো। তারপর Y twenty two S,
Vivo Y twenty two S, এটা আজকে অফার দিব, এটা অনলি ডিভাইস আছে আমার কাছে একটা চার জিবি একশো আঠাশ জিবি একটাই আছে, আজকের অফার প্রাইস অনলি সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, সাত হাজার পাঁচশো।
Vivo Y fifty, আট জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি প্রসেসরের ফোন ভাই, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস অনলি সাত হাজার পাঁচশো টাকা, নেন অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Vivo Y fifty, সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
Vivo Y twenty one, খুবই জনপ্রিয় একটা ফোন, চার জিবি চৌষট্টি জিবি, এটা অনলি ডিভাইস আছে একটাই আছে আজকে অনলি, আজকে অফার প্রাইস অনলি আট হাজার টাকা, নেন একদম কমাই দিলাম, অনলি আট হাজার টাকা।
Y twenty one, আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা, একবারে কমায় দিছে কিন্তু ভিউয়ার্স।
তো ওপ্পো ভিভো দেখালাম ভাই, রেডমি রিয়েলমির ফোনও আছে, রেডমির কম দামি ফোনও আছে, গেমিং ফোনও আছে, দামি ফোনও আছে, সবগুলো দেখাবো আজকে।
ওকে, রেডমি রিয়েলমির ফোন, ওকে, আবার স্যামসাং এর ডিভাইসও আছে, আইফোনের ডিভাইসও আছে, দেখতে থাকেন।
রেডমির কম দামি একটা ফোন দেখাবে, রেডমি সেভেন, এক সময় জনপ্রিয় ফোন, রেডমি সেভেন তিন জিবি বত্রিশ জিবি, আজকের অফার প্রাইস অনলি চার হাজার পাঁচশো টাকা, অনলি চার হাজার পাঁচশো টাকা রেডমি সেভেন.
ওকে, রেডমি সেভেন একসময় জনপ্রিয় ফোন, চার হাজার পাঁচশো, অনলি চার হাজার পাঁচশো টাকায় Redmi seven.
Poco M two, Poco M two চার চৌষট্টি, আজকের অফার প্রাইস অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা Poco M two.
Poco M two অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকায় Poco M two. তারপর Redmi Note eight
Redmi Note eight, এটা ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস অনলি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার টাকা, ও একদম একবার কম দামে।
একদম কম দামে যারা গেমিং ফোন খোঁজেন, রেডমির ফোন খোঁজেন তাদের জন্য রেডমি নাইন চার চৌষট্টি অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা ভাই, এগুলো অনলি ডিভাইস, যার যার লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, দেওয়া যাবে।
হুম হুম রেডমি নাইন ছয় হাজার টাকা কিন্তু ভিউয়ার্স, মানে কিনলেই জিতবেন এক। হুম, তারপর
রেডমি থার্টিন সি ভাই, ফোর জি, এটা Redmi thirteen C four G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস বক্স চার্জার সহ অনলি নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন, আরো দুশো ডিসকাউন্ট দেন, আট হাজার আটশো টাকা।
ফোর জিটা, ওকে, অনলি নয় হাজার টাকা, আরো দুশো ডিসকাউন্ট ভাই করে দেন। ওকে, আট হাজার আটশো, অনলি আট হাজার আটশো টাকা রেডমি থার্টিন সি, নিলেই জিতবে।
আজকে নিলেই জিতবেন ভাই, আজকে নিলেই জিতবেন।
মেইন কথা প্রতি ফোনে একশো এক হাজার থেকে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবে। তারপর five G device
Redmi thirteen C five G, five জিটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা thirteen C five G.
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা Five G. হুম, তারপর Redmi fourteen C,
Redmi fourteen C, Redmi fourteen C এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ এ গ্রেডের মাল, এ গ্রেড কোয়ালিটির ফোন আজকে পাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা, অনলি নয় হাজার পাঁচশো টাকা ভাই, একদম অফার ভাই, আজকে নিলেই জিতবেন।
হুম, কত কত নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় রেডমি ফোরটিন সি কিন্তু ভিউয়ার্স মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ফ্ল্যাগশিপ ডিভাইসের মধ্যে দেখতে।
এত সুন্দর ফোন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। রেডমি নোট টেন, এটা বক্স চার্জার সহ আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি বারো হাজার পাঁচশো টাকা।
রেডমি নোট টেন হুম বারো হাজার টাকায় রেডমি নোট টেন, একদম অথেন্টিক।
অথেন্টিক ফোন, একদম অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল সবকিছু।
দেখতেই পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি দেখেন, এই যে ওয়াও, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
Redmi Note twelve, Redmi Note twelve এটা আট জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স চার্জার সহ পাবেন অনলি চোদ্দ হাজার টাকা।
twelve চোদ্দ হাজার টাকা রেডমি নোট টুয়েলভ, তেইশ হাজার টাকার ফোন কিন্তু।
এটা নতুন দাম তেইশ হাজার টাকা, অল্প ইউজ একদম।
ওকে ভিউয়ার্স নিতে পারেন কিন্তু original phone কিন্তু এগুলো।
Redmi Note ten Pro, Note ten Pro এটা ছয় জিবি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, এটা আজকে অফার প্রাইস দিব অনলি বারো হাজার টাকা।
Redmi Note ten Pro হুম বারো হাজার টাকা, অনলি বারো হাজার, বারো হাজার টাকা।
Redmi Note ten Pro only বারো হাজার টাকায়।
তারপরে Pro Max
Redmi Note ten Pro Max, Pro Max দুইটা আছে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এগুলো অনলি ডিভাইস, আজকের অফার প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা,
তেরো হাজার পাঁচশো টাকা, অরিজিনাল ডিসপ্লে, অরিজিনাল সব কিছু।
অরিজিনাল সব কিছু। ওকে
আচ্ছা ভাই, রেডমি যেহেতু দিয়েছি, রেডমি তেরো সি দুটো নতুন ফোন আছে দেখাই দেই, এগুলো জাস্ট আনবক্সিং করা ফোন, একদম পুরো নতুনই আছে, ইনটেক ফোনই, জাস্ট আনবক্স করে আমরা আনছি।
ওকে দেখা দিই আনবক্সিং ইনটেক কিন্তু ভিউয়ার্স, জাস্ট আনবক্স করা হয়েছে। এই যে এটা কিন্তু এখনো বাইরে করা হয় নাই।
অরিজিনাল বক্স, চার্জার, কাভার গ্লাস সব কিছুই পাবেন, ঠিক আছে, দেখাই দিই।
হুম ওকে
এটা নতুন ফোনের দাম সতেরো হাজার টাকা, এটা আজকে অফার দিব অনলি এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকায় ভাই, নতুন ফোনই অনলি এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা। সতেরো হাজার টাকার ফোন অনলি এগারো হাজার টাকা। র্যাম রোম কত?
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। যারা নিতে চান এখনই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করুন, একদম ইনটেক ফোন কিন্তু ভিউয়ার্স,
দুইটা দুইটা ফোনই আছে, যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, সেল হয়ে যাবে, থাকবে না এগুলো ভাই।
মাত্র এগারো হাজার। ওকে তারপর
আচ্ছা, রেডমির ফোন দেখালাম ভাই, রিয়েলমির কিছু গেমিং ফোন আছে, এগুলো দেখাই দিই আপনাকে।
ওকে রিয়েলমির কিছু গেমিং ফোনগুলো দেখাই দিই।
রিয়েলমির জনপ্রিয় ফোন ভাই Realme eight five G, Realme eight five G, এটা আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বক্স চার্জার সহ আজকের অফার প্রাইস অনলি দশ হাজার পাঁচশো টাকা, অনলি দশ হাজার পাঁচশো টাকা ভাই।
Eight five G box charger সহ অনলি দশ হাজার পাঁচশো। ওয়াও, অসাধারণ ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
Realme eight five G,
ক্যামেরার জন্য যারা একটা ফোন নেবেন তারা চিন্তা করছেন সব কিছুই ভালো পাবেন।
ক্যামেরা, গেম, ব্যাটারি, সাউন্ড সব দিক দিয়ে ভালো হবে এটা।
ওকে তারপর Realme seven five G
Realme seven five G, Realme seven five G এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা আজকে অফার দিয়ে দেবো অনলি নয় হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ অনলি নয় হাজার পাঁচশো টাকা।
box charger সহ তো, বক্স চার্জার সহ নয় হাজার পাঁচশো টাকা। তারপর রিয়েলমি ফাইভ
রিয়েলমি ফাইভ, রিয়েলমি ফাইভ এটা তিন জিবি চৌষট্টি জিবি, এটা অনলি ডিভাইস, এটার অফার দিব আজকে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
নেন, একদম অফার প্রাইস পাঁচ হাজার পাঁচশো।
Realme five,
Realme C thirty S rough and tough ইউজের ফোন, দুই জিবি বত্রিশ জিবি অনলি চার হাজার সাতশো টাকা, অনলি চার হাজার সাতশো টাকা Realme C thirty S.
Realme C thirty five চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা। তারপর রিয়েলমি সেভেন I, ওকে হুম অনলি নয় হাজার টাকা, আট একশো আঠাশের ডিভাইস।
Realme seven I, এটা আট একশো আঠাশ, এটা বক্স চার্জার সহ আছে, অফিসিয়াল ফোন, অনলি নয় হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি, এটা শোরুম প্রাইস সতেরো হাজার টাকা।
ওকে তারপর A zero three S
Samsung A zero three S, এটা হচ্ছে আপনার চার চৌষট্টি, চার চৌষট্টি ভেরিয়েন্ট, আজকের প্রাইস দিব অনলি ছয় হাজার সাতশো টাকা।
হুম ছয় হাজার সাতশো টাকা।
স্যামসাং এর আরেকটা ফোন আছে ভাই এ জিরো ফাইভ, এটা একদম ফ্রেশ কন্ডিশন, অল্প ইউজ ফোন, চার চৌষট্টি অনলি সাত হাজার পাঁচশো টাকা।
এ জিরো ফাইভ সাত হাজার পাঁচশো টাকা।
স্যামসাং এর আরেকটা ডিভাইস আছে A fifty two five G, এটা আট জিবি একশো আঠাশ জিবি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা অনলি ডিভাইস, এটা পাবেন আমাদের কাছ থেকে চোদ্দ হাজার টাকায়।
A fifty two five G একটা ডিভাইস চোদ্দ হাজার টাকা। তারপর
আচ্ছা, শাওমির গেমিং ফোন আছে ভাই, Xiaomi Mi ten lite five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স আছে, অনলি তেরো হাজার টাকা।
Mi ten lite five G অনলি তেরো হাজার টাকা, বক্স চার্জার সহ কিন্তু গেমিং ফোন, ডিসপ্লে কিন্তু ডিসপ্লে কোয়ালিটি দেখেন, দেখলেই বুঝতে পারবেন অরিজিনাল ডিসপ্লে সহ অথেন্টিক ফোন কিন্তু।
জি। Realme V thirty five G, এটা বক্স চার্জার সহ পাবেন আমাদের কাছে আট দুশো ছাপ্পান্ন, অনলি দশ হাজার পাঁচশো টাকা।
Realme V thirty five G, হ্যাঁ দশ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সি পঞ্চান্ন, এটাও আট আট একশো আঠাশ, এটা বক্স চার্জার সহ আছে অফিসিয়াল, এটা পাবেন অনলি বারো হাজার টাকা।
রিয়েলমি সি পঞ্চান্ন আট একশো আঠাশ বারো হাজার টাকা। ওকে,
ইনফিনিক্স আর টেকনোর ফোন আছে ভাই, ইনফিনিক্সের একটা আছে নোট টুয়েলভ প্রো, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অনলি ডিভাইস, এটা পাবেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
হুম এগারো হাজার পাঁচশো টাকা।
আর টেকনো একটা ফোন আছে ভাই, অফিসিয়াল ফোন, এটা হালকা একটা ডেন্ট আছে, কার্ভ ডিসপ্লে ফোন, এটা দাম কমাই দিব, এটা একদম বক্স চার্জার সহ আছে অরিজিনাল।
হুম এই যে ডেন্ট আছে, curve display. Tecno thirty S নাকি?
কেমন থার্টি এস, এটা আজকে প্রাইস দিব অনলি ষোলো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন, ফ্রেশ কন্ডিশন, এটা হালকা একটা ডেন্ট আছে, জন্য দাম কম, এমনি সেল হয় আঠারো উনিশ হাজার টাকা সেল আছে এটা।
কেমন থার্টি এস? অনলি ষোলো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন। কিন্তু একটু এইখানে ব্যাকসেল একটু আনফ্রেশ, ওকে, কোনো কিছু চেঞ্জ নাই কিন্তু ভিউয়ার্স। তারপর
আচ্ছা ভাই, কিছু আইফোন আছে, আইফোনগুলো দেখাই দিই আপনাকে।
ওকে,
আইফোন এসই টোয়েন্টি টোয়েন্টি ভাই, ওয়াটারপ্রুফ ফোন, আজকের অফার প্রাইস ভাই অনলি পনেরো হাজার টাকা, ওয়াটারপ্রুফ ফোন অনলি পনেরো হাজার টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ ফোন।
হুম ওকে, অনলি পনেরো হাজার টাকা, ওয়াটারপ্রুফ ফোন অনলি পনেরো হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন আইফোনের ডিভাইস। ওকে, তার iPhone six
আচ্ছা, iPhone six, iPhone six চৌষট্টি জিবি অনলি ছয় হাজার টাকা, অনলি একটাই আছে ভাই, অনলি ছয় হাজার টাকা, এমনি সেল হয় সাত হাজার সাড়ে সাত হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা, আইফোন সিক্স ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা। ওকে, অনলি ছয় হাজার টাকা।
আইফোন সিক্স এস চৌষট্টি জিবি অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা iPhone six S.
আইফোন সিক্স এস আট হাজার টাকা, আইফোন সিক্স এস অনলি আট হাজার টাকা। ওকে, তারপর
iPhone six S plus চৌষট্টি জিবি অনলি আট হাজার পাঁচশো টাকা, অনলি আট হাজার পাঁচশো টাকা, একটাই আছে, অনলি আট হাজার পাঁচশো টাকা।
six S plus আট হাজার পাঁচশো, আইফোন সিক্স এস প্লাস ভিউয়ার্স একটাই আছে কিন্তু অফারের ফোন এগুলো।
IPhone six plus এটাও চৌষট্টি জিবি অনলি সাত হাজার টাকা, একটাই আছে, অনলি সাত হাজার টাকা।
iPhone six plus অনলি সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা iPhone six S plus.
iPhone eleven, iPhone eleven একশো আঠাশ জিবি, এটা seventy percent battery health, only একুশ হাজার টাকা।
iPhone eleven ওকে, হুম অনলি একুশ হাজার টাকা আইফোন ইলেভেন কিন্তু অফারের ফোন এগুলো।
জি। আইফোন এক্স দুশো ছাপ্পান্ন জিবি, এটা ডিসপ্লে চেঞ্জ করা একটাই আছে, দাম অনেক কম, অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
আইফোন এক্স দুইশো ছাপ্পান্ন জিবি, হুম অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা iPhone X. Okay, iPhone X S
iPhone X S, X S চৌষট্টি জিবি, একদম অথেন্টিক আছে সবকিছু, শুধু ব্যাটারি চেঞ্জ করা হয়েছে, এটার প্রাইস দেবো আজকে অনলি সতেরো হাজার টাকা, অনলি সতেরো হাজার টাকা ভাই।
হুম ওকে, অনলি সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
আইফোন এক্স আর চৌষট্টি জিবি, এটা সব অথেন্টিক আছে, মাত্র উনিশ হাজার টাকা।
আইফোন এক্স আর মাত্র উনিশ হাজার টাকা, সবকিছু অথেন্টিক পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স।
জি, সব অথেন্টিক আছে।
ওকে, তারপর iPhone eleven,
আইফোন ইলেভেন, এটা চৌষট্টি G B, seventy eight battery, waterproof আছে, এটার প্রাইস আজকে অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
হুম ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় ওয়াটারপ্রুফ ফোন কিন্তু ভিউয়ার্স।
ঠিক আছে ভাই, আইফোন যাদের যাদের লাগবে এক পিস করে আছে, দ্রুত যোগাযোগ করবেন, শেষ হয়ে যাবে ভাই, থাকবে না।
ওকে, দ্রুত যোগাযোগ করবেন। ওকে, এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। আরো কালেকশন আছে, আমরা সেগুলো কিন্তু উঠাই নাই, ডেস্কের মধ্যে কিন্তু আরো অনেক অনেক ফোন আছে, তো ওই পাশেও রাখা আছে, আমরা একটু দেখা দিই। যাই হোক, অবশ্যই যারা নিতে চান ভিডিওর স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভাই, যারা ঢাকার বাইরে থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চায় তাদের উদ্দেশ্যে,
জি, যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, যে হোলসেল রেট আমরা দিয়ে দিব। আপনি যদি কুরিয়ারে নিতে চান, আপনার আমরা মাল পাঠিয়ে দিব, ফোন হাতে পাই ওখানে টাকা দিতে পারবেন।
আচ্ছা যারা পাইকারি নিবে তাদের সুযোগ সুবিধাটা কেমন দিবেন?
জি, পাইকারি যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনার বিক্রির আগ পর্যন্ত যত সাপোর্ট লাগে ওটা আমরা দিব, সমস্যা নেই।
হুম ওকে, ওয়ারেন্টি গ্যারান্টির মেয়াদ বাড়ায় দিবেন, মানে দশ পিস বিশ পিস নিচ্ছে, পনেরো পিস সেল করছে, পাঁচ পিস সেল করতে পারেন, চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ অবশ্যই, সেটা তো অবশ্যই দিব। হ্যাঁ, সেটা আমাদের আমরা চেঞ্জ করে দিব, অসুবিধা নেই।
ওকে, অবশ্যই নিতে পারেন।
ঢাকার বাইরে থেকে যারা এক পিস দুই পিস করে কুরিয়ার মাধ্যমে নিবে তারা কিভাবে নিবে?
যারা ঢাকার বাইরে নেবেন ওই আমাদের আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার অ্যাড্রেস দিবেন, আমরা ফোন পাঠিয়ে দিব। শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে আমরা যে কোনো ফোন, এদিকে যা ফোন পছন্দ হয় যে কোনো একটা ফোন আপনার অর্ডার করবেন, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যদি কনফার্ম করেন আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা ফোন হাতে পাইয়া দেখে নিতে পারবেন।
ওকে, আচ্ছা, এই পাঁচশো দশ টাকা কি ফোনের টাকা থেকে কাটা হবে?
জি জি জি, এটা হচ্ছে ফোনের দাম থেকে পাঁচশো দশ টাকা কাটা হবে।
ফোনের দাম থেকে কাটা হবে কিন্তু ভিউয়ার্স।
জি জি,
অবশ্য আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা ঢাকা মিরপুর দশ number, Shah Ali Plaza, level four, দোকান নম্বর চল্লিশ, ফাহিম টেলিকম।
ওকে, ঠিক আছে, এই পাশে ভিউয়ার্স আমি দেখাই দিই, এই পাশে আসলেই কিন্তু অবশ্য পেয়ে যাবেন।
একদম মানে আপনার মেন সিঁড়ি দিয়া, রানিং সিঁড়ি দিয়ে ওঠার সাথেই।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য ফাহিম টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। যারা পাইকারি ফোন নিতেছেন অবশ্যই ভিডিওটি স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।